খুব মৃদুস্বরে বৃষ্টি পড়ছে এবং বারান্দায় বসে ভাবলাম একটি ভিডিও বানিয়ে নিই, কারণ বিগত 5 দিন ভিডিও দিতে পারিনি বা ভিডিওতে আসতে পারিনি। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে কোষ্ঠকাঠিন্য সমস্যা। তো আজকে আমরা জানব কোষ্ঠকাঠিন্য রোগের জন্য হোমিও মেডিসিন নাক্স ভমের গুরুত্ব কতটা। তো প্রিয় বন্ধুরা, আমরা জানি যে হোমিও চিকিৎসা হচ্ছে একটি লক্ষণ সদৃশ্য বা লক্ষণ ভিত্তিক চিকিৎসা। আর এই হোমিও মেডিসিন সেবনের ক্ষেত্রে লক্ষণ সদৃশ্য মেডিসিন সেবন না করলে কোনো অবস্থাতেই রোগী সুস্থতা বা রোগী আরোগ্য লাভ করতে পারে না। তো বন্ধুরা, যদি কারোর কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে থাকে তাহলে আমরা কোন কোন লক্ষণের উপরে Nux Vomica মেডিসিনটি সেবন করব আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে থাকে তাহলে নাক্স ভম কোন কোন লক্ষণের উপর আমরা প্রয়োগ করব।
ভিডিওটি সম্পূর্ণটাই বারান্দায় বানানোর ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টি জোর শুরু হয়, আমি ভেতরে আসতে বাধ্য হলাম। তো বৃষ্টি অনেকক্ষণ ধরেই হচ্ছে, তাই আমি দেরি না করে ভেতরে ভিডিওটি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, নাক্স ভমের রোগী সাধারণত কৃপণ হয়ে থাকে এবং নাক্স ভমের রোগী চঞ্চল হয়, কর্মের প্রতি সে তৎপরতা লক্ষ্য করা যায় এবং স্নায়বিক হয়ে থাকে এবং প্রচণ্ড রাগী হয়। তো নাক্স ভমের রোগীর মল কেমন হয়ে থাকে? নাক্স ভমের রোগীর মল সাধারণত পুনপুন প্রচেষ্টা, পুনপুন মল ব্যাগ, তার মল ত্যাগের ইচ্ছা, কিন্তু মনে হয় যেন মল কিছুটা রয়ে গেছে এবং বারবার অল্প অল্প করে তাকে মল ত্যাগ করতে হয়। এই ছিল নাক্স ভমের মল। নাক্স ভমের রোগীর জিভ কেমন হয়ে থাকে? নাক্স ভমের রোগীর জিভ হচ্ছে সামনের দিকটা পরিষ্কার এবং পেছনের দিকটা অর্ধকণ্টকপূর্ণ, সাদা, হলদে এবং ফাটা ফাটা। অন্যান্য সিমটম, দেহ অত্যন্ত উষ্ণ, বিশেষ করে মুখমণ্ডল, কিন্তু নড়তে গেলে বা আবরণ খুলে দিলে শীতবোধ। নাক্স ভমের রোগীর সমস্যা সবসময় প্রাতকালে খাবার পরে সমস্যা বাড়ে এবং শীতকালেও বৃদ্ধি পায়, কিন্তু সন্ধ্যাবেলায় বা চাপ দিলে সমস্যা কমে। তো এই ছিল নাক্স ভমের কিছু গুরুত্বপূর্ণ গোল্ডেন সিমটম যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা হয় তার জন্য। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আমি পরবর্তী ভিডিওতে উপস্থিত হব দ্বিতীয় পর্বের মেডিসিন নিয়ে এবং সেই মেডিসিনটির গোল্ডেন সিমটম বলার চেষ্টা করব।
কনস্টিপেশনের
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।